আপনারা দেখছেন Hindustan TV Bangla.
জয়নগর থানার সরবেরিয়া সাহাপাড়া গ্রামবাসীবৃন্দ জগদ্ধাত্রী পুজো এবছর 21 বছরে পদার্পণ করলো। করোনা বিধি মেনেই এবছরের পুজোয় লাগানো হয়েছে চন্দননগরের বিখ্যাত আলোকসজ্জা। তবে বিগত বছরগুলোর তুলনায় অনেকটাই কম পরিমাণে আলোকসজ্জা রয়েছে। এবছরে সপ্তমীর সন্ধ্যায় চলছে সন্ধ্যা আরতি। এবছরে বাজেট কাটছাট করে হয়েছে 6 লক্ষ থেকে কমিয়ে 3 লক্ষ টাকা।
আমাদের পুজোটা সরবেরিয়া সাহাপাড়া গ্রামবাসীবৃন্দ সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো কমিটি, আমরা 21তম বর্ষে এবারে পদার্পণ করেছি। আমাদের পুজোতে বিশেষ আকর্ষণ প্রতিমা এবং আলোকসজ্জা। আমাদের আলোকসজ্জা চন্দননগরের দাস ইলেকট্রিক এবং আমাদের প্রতিমায় রূপদান দিয়েছে গণেশ বায়েন। এবার এবং আমাদের এই করোনা পিরিয়ডে আমাদের কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়নি এবং প্রত্যেকটা দর্শকের হাতে আমরা মাস্ক তুলে দিচ্ছি এবং স্যানিটাইজ করার জন্য স্যানিটাইজার দিচ্ছি এবং প্রতিটা মানুষ যাতে সুস্থ থাকে সেই ব্যবস্থা আমরা নিয়েছি এবং কারোর যদি কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয় সেই জন্যে পুজো কমিটি থেকে সবসময় সতর্ক নিয়েছি, সতর্কবার্তা দিচ্ছি এবং মানুষ যাতে করোনাতে কোনো অসুবিধা হয় না, অসুবিধা না হয় এই কামনা করে আমাদের পুজো কমিটি। এটা প্রায় 6 লক্ষ টাকার বাজেটের পুজো হয়। তো এবছর আমরা সেই জায়গাতে একটু ছোট করে পুজোটা করছি।
Bureau report, Hindustan TV.